মালিন্দো এয়ারলাইন্সের একটা ফ্লাইট গতকাল রাত নয়টা কুয়ালালামপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় দুইশো বিশ জন যাত্রী নিয়ে। ওই যাত্রীর মধ্যে আমিও একজন ছিলাম, এখনো আছি, আমরা সবাই সবাই আছে এখানে।
সবাই আছে।
দুইশো বিশ জন যাত্রী নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই, কিন্তু আনফর্চুনেটলি কুয়াশার কারণে ঢাকা ল্যান্ড না করে এটা ল্যান্ড করেছে কলকাতা এয়ারপোর্টে। কলকাতা এয়ারপোর্টে আসার পরে আমাদেরকে কেবিন ক্রু জানালেন যে কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, যদি আমরা ঢাকা থেকে সিগন্যাল পাই আমরা আবার ঢাকায় উড়ে যাব। কিন্তু আমরা অপেক্ষা করার জন্য সবাই অপেক্ষা করতেছিলাম, বাট আনফর্চুনেটলি আমরা ফাইভ পাঁচ ঘন্টা অপেক্ষা করার পর আমাদেরকে কেবিন ক্রু বললো যে আমরা কোনো সিগন্যাল পাচ্ছি না, আপনাদেরকে কুয়ালালামপুর হয় নিয়ে যাব আমরা, না হয় আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। আমরা ঠিক আছে, আপনার ডিসিশন দেন আমরা কি করবো, আপনি কুয়ালালামপুর নিয়ে যাবেন নাকি আমাদেরকে ঢাকা ল্যান্ড করবেন। তারও কিছুক্ষণ প্রায় দুই ঘন্টা পর আমাদেরকে বললো না, আমরা আপনারা এই কলকাতা এয়ারপোর্টে অপেক্ষা করুন, আমরা পরবর্তী সিগন্যাল না পর্যন্ত না পাওয়া পর্যন্ত আপনাদেরকে আমরা ফ্লাই করতে পারতেছি না। তো আমরা এখানে সকাল নয়টায় কলকাতা এয়ারপোর্টে আমাদেরকে রিসেপশন রুমে, ওয়েটিং রুমে রাখা হয়েছে দুশো দুশো বিশ জন যাত্রীকে। স্টিল আমরা এখানে আছি। বাটিক্স এয়ারলাইন্স, যেটাকে মালিন্দো এয়ারলাইন্স সংক্ষেপে আমরা বাটিক্স ডাকি, মালিন্দো এয়ারলাইন্সের কোন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করতেছে না। আমরা আদৌ কি ঢাকায় বাংলাদেশ যেতে পারবো কি পারবো না, কোনো রকমের যোগাযোগ করতে পারতেছে না, আমরাও কাউকে পাচ্ছি না যে কার কার থেকে আমি তথ্যটা পাবো। কিন্তু তারা নামমাত্র আমাদেরকে দুপুরে লাঞ্চ দিয়েছে। এখানে পাঁচজন অসুস্থ রোগী আছেন এবং যাদের অবস্থা খুবই ভয়ানক, এমনকি একজন বড় ভাই আছে যার বাবা মারা গেছে, সে জানাজাতে অংশগ্রহণ করার কথা। কিন্তু আমরা মালিন্দো এয়ারলাইন্সের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের এই প্রবলেমটা আপনারা যথাসম্ভব তাড়াতাড়ি এটা সলভ করুন, এমনকি আমাদেরকে বাংলাদেশে পাঠানোর জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করুন।
দেওয়ার দরকার আপনি যদি দেখে ওই ওই
আপনি কি আপনি কি সেম ফ্লাইটের না?
হ্যাঁ, এই এই একই ফ্লাইটে, একই ফ্লাইট, এই একই ফ্লাইটে এই অসুস্থ লোক নিয়ে সবাই আটকে আছে মালিন্দো এয়ারলাইন্স।
বলেন বলেন।
এই এয়ারলাইন্সে আট নয় জন লোক অসুস্থ, এইরকম অসুস্থ আরো আছে নিচে বসে সবাই।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।